তোর মামি?
কাপড় জামা কাচতে গিয়েছে, আমি গিয়ে দেখি।
যাবি? আচ্ছা যা, তোর মামি খাবার দিলে ডেকে দিবি কিন্তু।
ও মামি, বৃষ্টি পড়ছে তো। এই দেখো, তোমার জন্য আমি ছাতা নিয়ে এসেছি। চলো চলো, ভিজলে আবার কিন্তু মামা রাগ করবে।
তোর মামা রাগ করবে না আরো কিছু, আমার প্রতি তার কোনো খেয়াল আছে নাকি? তা তুই আবার বৃষ্টির মধ্যে কেন এসেছিস? এক্ষুনি তো ফ্যাচ ফ্যাচ করে হাসতে শুরু করবি।
হি, আমি বুঝি ফ্যাচ ফ্যাচ করে হাঁচি? আমি কি আর মিনি বেড়াল নাকি? ফ্যাচ ফ্যাচ, হি হি হি।
চল চল, অনেক হয়েছে, দে আমি ছাতাটা ধরছি। তুই আমার কোমর জড়িয়ে চল দেখি, বৃষ্টির জল যেন গায়ে না লাগে।
ও মামি, তুমি আমাকে ওইখানে নিয়ে যাবে?
কোথায় নিয়ে যাব বলতো?
ওই যে তখন বললাম না, রামধনু যেখান থেকে শুরু হয়।
সে আমি কি করে জানবো বল? আকাশের মাঝেই তো দেখি, কোথায় শুরু আর কোথায় শেষ তা কে জানে।
তাহলে মামা জানে, জিজ্ঞাসা করবো মামাকে।
হ্যাঁ, জিজ্ঞেস করেই দেখ না, তোর মামা তো সারা দিন ঘুমোয়, স্বপ্নের মধ্যে হয়তো রামধনুর দেশেও ঘুরতে যায়।
না গো মামি, এরকম বলো না।
এই বোকা মেয়ে, কাঁদছিস কেন আবার?
তোমরা কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাবে না, রামধনু দেশেও নয় কিন্তু।